প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে প্রতিবেদন দেখছেন, কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন বিশ্বজিৎ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা বন্ধুরা। তো বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাবো আজকে এই হাটের গাড়ল এবং ভেড়ার দাম দর। তো চলে যাই মূল প্রতিবেদনে। বিশাল আকৃতির একটি গাড়লের পাঠা দেখতে পাচ্ছি, যেমন শিং তেমন তার উচ্চতা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গাড়ল নিয়েছেন আজকে হাটে?
এটা আছে 8টা।
আটটা নিয়েছেন। ভাইরা কিন্তু আটটা গাড়ল নিয়েছে আজকে বেড়া হাটে। ভাই এটা কয় দাঁতের গাড়লের পাঠা ভাই?
এটা 35,000।
35,000। কয় দাঁত?
এটা 8 দাঁত।
আট দাঁত। দাম দর হয়েছে আজকে হাটে?
হ্যাঁ, আমি কিনছি, এটা কিনছি।
আপনি কিনছেন?
হ্যাঁ।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি পাবনা কাশীনাথপুর আমার বাড়ি।
ভাই আসছে পাবনা কাশীনাথপুর থেকে এখানে গাড়ল কিনতে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা কিনছি 21,000।
এটা কিনছেন 21,000 দিয়ে। এখানে আরো দেখছি গাড়লের পাঠা পাঠি অনেকগুলোই বেঁধে রেখেছে ভাইরা। দর্শক দেখুন, এই দুটি গাড়ল না ভেড়া বোঝা যাচ্ছে না। ভাই কেমন আছেন? এটা কি গাড়ল না ভেড়া ভাই? গাড়ল। প্রিয় দর্শক দেখুন, এখানে গাড়লের দুটি পাঠা না পাঠি ভাই? খাসি, গাড়লের খাসি। এ জোড়া দাম চাচ্ছেন কত?
70,000।
70,000। দাম দর হয়েছে আজকে হাটে?
হ্যাঁ হয়েছে।
কেমন দাম আসছে ভাই?
40, 45।
40 বলে। কাকা কেমন আছেন? ও কাকা ভালোই আছেন। কয়টা নিয়েছিলেন গাড়ল? দুইটা। কাকা দেখছি রোদ্রে কিন্তু অস্থির হয়ে এই ছায়া এসে বসে পড়ছে। কাকা আজকে হাটে কি দাম দর হতেছে? কেমন দাম দর হচ্ছে আজকে হাটে? এই দুইটা পাঠা 30,000 বলছে, একটা পাঠা একটা পাঠি। কাকা এই পাঠিটা কি গাভিন আছে? গাভিন নাই। কেমন দাম হলে বিক্রি করবেন আপনি? 40,000 বিক্রি করবেন। 30,000 আসছে। আচ্ছা কাকা বিক্রি করেন, রোদ্রে হাঁকিয়ে গেছে। ভাই কয়টা? দুইটাই নিয়েছেন? এ জোড়া কত? 40,000। দাম দর হয়? কেমন হচ্ছে? 25-26। প্রিয় দর্শক, আছে কিন্তু বেড়াহাটে যেমন ছাগল ভেড়ার আমদানি তেমন কিন্তু দামেরও কমতি আছে। কেনা বেচা এখনো পর্যাপ্ত পরিমাণে শুরু হয় নাই, কিন্তু আমদানি প্রচুর। ভাই আপনি কয়টা নিয়েছেন? দুইটা। এই দুইটা আপনার পাঠা না পাটি? দুইটাই পাঠা। এই জোড়া কত?
জোড়া দাম চাই কম কয়।
আপনি কত চাচ্ছেন?
আমি চাওয়া হলো 30।
30,000। ভাই দুইটা কি পাঠা না পাটি ভাই? দুইটাই পাঠা। জোড়া কত? 25,000 টাকা। ভাই বাচ্চা সহ এই পাটিটা কয় টাকা দাম চাও?
11.5।
11,500। অনেক সুন্দর দুটি বাচ্চা সহ মা বেড়া 11,500। আর এই পাঠাটা
ভাই 9.5।
9,500। দাম দর হয়েছে আজকে
দাম তার কত ভাই?
কত?
8,000 কয় আর
8,000 বলছে, আর এই বাচ্চা সহ 9,000 বলছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। পাঠা বেশ বড় এবং ছোট আরও আছে। ভাই কয়টা নিয়ে আসছিলেন?
বলছিলাম ভাই 8টা।
আটটা। কয়টা বিক্রি হয়েছে? কয়টা বিক্রি হয়েছে?
6টা।
ছয়টা। এই জোড়া কি পাঠা?
পাঠা।
দাম চাচ্ছেন কত?
22,000।
22,000। দাম তোর হয়?
ভাই হতেছে ভাই।
কেমন দাম আসছে আজকে হাটে?
এই 18 19।
18 19।
17।
17।